তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন, শনিবার দিন রাত, শনিবার দিন পুরো ডে, রবিবার দিন আমাকে 11টার দিকে কিন্তু ডিবি কার্যালয়ে দেওয়া হয়। তখন আমি
দূর মানুষ।
আসি ডিবি কার্যালয়, ওখানে এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ। কতটা পাষণ্ড! মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে, মায়েরা নাকি মেয়েদের বলছে, বাবা তোমরা একজন একজন করে আসো, ছোট্ট মেয়ে আমার। আমাকে একবার দুপুরে ঝুলাইয়া শরীরে পায়ে মারলো। কেন মারছিলেন? তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাজ করিস, তুই আওয়ামী লীগের আমলে ভিপি হইছস, তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক রহমানের টাকায় তারেক রহমানের হয়ে তুই আন্দোলন করস। এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো জিজ্ঞাসাবাদ না, জিজ্ঞাসাবাদ আবার দেখেন এই যে ডিবি হারুন হোটেল ম্যানেজার, আমি বলছি যে তিনি নাট্যকার, দারুণ অভিনেতা, নাট্যকার ডিবি হারুন আন্দালিব রহমান আমার ব্যক্তিগত আমি ঈদের আগে
এটা ফিনিশের জায়গা কেন?
এবং এই যে মানে বেশিরভাগ সময় আমি নিজে এখন উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে, যে দেশে যা চলছে এটা তো একটু নৈরাজ্য চলছে, এই নৈরাজ্য চলতে পারে না। এখনই মার্কেট দখল, বিল্ডিং দখল, টিভি চ্যানেল দখল, লঞ্চঘাট দখল, খেয়াঘাট দখল, মিল ফ্যাক্টরি দখল, এইটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি? আজকে তরুণরা এই যেখানে বসে আছে যারা 18 সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য ককটেল দিয়ে তারা বলছে,
মুরব্বী আছে কি করে?
প্রত্যেকটা এই শাকিলের মতো
পিছনে যান কেন আপনি, সামনে দিয়ে কি করেন?
অনেক এই যে তরুণরা, আমরা যে 18 সালে কোটা সংস্কার
র্যাম ট্যাম সব লড়াই দিতে।
আমরা যখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট, রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি নাই।
জান এখন আমি জানার সাথে
তাই কিন্তু আমরা দেখেছেন আপনারা কোটা সংস্কার আন্দোলনের পরপরই আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ নামক তারুণ্যের নতুন ধারা রাজনৈতিক দল, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার এই স্লোগানকে ধারণ করে আমরা এই দলটা করব। আমরা যদি 18 পরে এই 24-এর যদি নির্বাচনে অংশগ্রহণ করতাম, অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না, অনেকের বয়স হয় নাই।
যান এখন ভিতরে যান, এখন দাঁড়াবেন ভিতরে যান, সমস্যা আছে।
আমরা কেন জীবন দিচ্ছি, আমরা কেন সংগ্রাম করছি? এই যে এই আন্দোলনে ছাত্রলীগের সহসভাপতি কদমতলী থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হল, এই চট্টগ্রামে রংপুরে অনেকে, সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ।
খামখেয়ালি করে ঢুকবেন, যাইতে পারতেছেন বাইরে যান, এই গরমে ঢুকা কি দরকার? বাইরে যান, বলছি সবাই লাইভ করতেছে না।
আমি বলছি আমরা কেন লড়াইটা করছি?
যান যান, বাইরে যান, বাইরে যান।
ছাত্র জনতা, রাজনৈতিক দল তো 17 বছরে এই ফাঁসিবাদের পতন করাতে পারে নাই, ছাত্র জনতা, আম জনতা পতন ঘটিয়েছে।
দেন তো হ্যাঁ,
আর এখন আরেকদল লোক লুটপাট শুরু করে দিয়েছে।
ভাই একটু সামনে আসবেন, ভাই সামনে আসবেন, ক্যামেরা নিয়ে।
আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই, এই আওয়ামী ফ্যাসিবাদকে, এই 17 বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি। আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলার যে যা লুটপাট করেছেন, সেখান থেকে লুটপাট করেছেন, সেখানে রেখে যাবে। এবং বিশেষ করে আমি অনতিবিলম্বে মহামান্য রাষ্ট্রপতিকে বলবো, আজকের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে লিখিত সিদ্ধান্ত জানিয়ে দিন। অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হয় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নেই। একটা নৈরাজ্য চলছে, গার্মেন্টস জ্বালিয়ে দিচ্ছে, সোয়েটার ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে, ওষুধ কোম্পানি জ্বালিয়ে দিচ্ছে। এই ঔষধ কোম্পানি তো হাজার হাজার মানুষ কাজ করে, এই গার্মেন্টস ফ্যাক্টরিতে তো হাজার হাজার মানুষ কাজ করে। ওই ফ্যাক্টরি ধ্বংস হলে পুড়ে গেলে ওই যারা কাজ করে শ্রমিকদের কি হবে, এই মানুষের রুটি রুটির কি হবে? কাজেই আমি বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা মাঠে আছে, সেনাবাহিনী সহ তাদেরকে বলবো, আম জনতার সাথে সমন্বয় করে আম জনতার প্রতিনিধি নিয়ে এই সমস্ত সংযোগ নাশকতা লুটপাট যারা করছে তাদেরকে আপনারা রুখে দেন। আমরা সব ধরনের সহযোগিতা করব। আমরা একটা দৈত্য দানব চাই, আর একটা দৈত্য দানবকে ক্ষমতায় আনার জন্য, সরকার বসানোর জন্য জীবন দেই না। এই দেশের ছাত্র তরুণদের রক্ত অনেক ঝরেছে, 52-তে ঝরেছে, 62-তে ঝরেছে, 69-এ ঝরেছে, 71-এ ধরেছে, 90-এ ধরেছে। গত 17 বছরে সাবেক কোন এমপি, সাবেক কোন মন্ত্রী, কোন আমলা রাজপথে পুলিশের গুলিতে মারা যায় নাই, ওইভাবে গুম হয়নি। সাধারণ মানুষ, সাধারণ কর্মী তারা গুলি খেয়েছে, রক্তাক্ত হয়েছে, জীবন দিয়েছে। কাজেই এই যে এই বিপ্লবের পরে নতুন, এই বিপ্লবের পরে যে নতুন সরকার ব্যবস্থা, নতুন।